সুরমা কাতর স্বরে বলল,
দাদা, দাদা জল, জল দাদা।
সুরেশ বলল,
এই তো একটু আগে জল খেলি।
কি করব দাদা, আজকে আমার গলাটা যে খালি শুকিয়ে যাচ্ছে। জল দাও না একটু।
শুকিয়ে গেলে কি করব বোন? ফ্লাস্কে যে আর এক ফোঁটাও জল নেই।
একটা অস্ফুট আর্তধ্বনি করে সুরমা চুপ মেরে গেল। দীপক বলল,
উফ, পচা মরার দুর্গন্ধ যে ক্রমেই বেড়ে উঠেছে। ছি ছি ছি, আর যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে।
সুরেশ বলল,
পথ আর কত বাকি?
আমার তো মনে হচ্ছে আমাদের এখনো মাইল সাত আট হাঁটতে হবে।
ও,
আবার সবাই নীরব। কিন্তু রাত্রি আজ নীরব নয়। একটানা শোনা যেতে লাগলো শৃগাল কুকুরের চিৎকার ধ্বনি। মরার অধিকার নিয়ে তারা ঝগড়া করছে পরস্পরের সঙ্গে। খানিক পরে সুরমা আর পারল না, অবশ হয়ে বসে পড়ল এবং সঙ্গে সঙ্গে
দাদা গো
বলে চেঁচিয়ে উঠে এলো একদিকে। দীপক ও সুরেশ ছুটে এসে তাকে তুলে দাঁড় করালো। দেখা গেল সুরমা বসে পড়েছিল একটি নারীর মৃতদেহের উপরে। সুরমা কাঁদতে লাগল। সুরেশ বলল,
এখানে দাঁড়িয়ে কাঁদলে কি হবে বোন? চল চল, যত তাড়াতাড়ি পারি এই নরকের বাইরে পালিয়ে যাই।
দাদা, তেষ্টায় আমার ছাতি ফেটে যাচ্ছে, আমি আর হাঁটতে পারবো না দাদা।
তাহলে কি তোকে আমাদের কোলে করে নিয়ে যেতে হবে? হ্যাঁ,
এত দুঃখের মাঝেও ম্লান হাসি হেসে সুরমা বলল,
কি যে বলো দাদা।
তবে এগিয়ে চল।
একটা দীর্ঘশ্বাস ফেলে সুরমা আবার অগ্রসর হল।